সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, আর যেখানে ছোট ছোট বাছুর ক্রয় বিক্রয় হয় সে জায়গায় রয়েছে। আজ ছিল সোমবার উনত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ, আমদানি হয়েছে একেবারে ভরপুর। তো কেমন দামে চলছে কেনা বেচা ছোট ছোট বাছুর আমরা সে তথ্যই দেব। আর আপনারা জানেন যে এই হাটটির উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা আমরা দেখছি সামনে নাইম ভাইকে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেকদিন পর আপনার সাথে দেখা ভাই।
হ্যাঁ, অনেকদিন।
আচ্ছা, কি অবস্থা বলেন বাজারে, সার্বিক অবস্থা?
বাজারের অবস্থা খারাপ, প্রচুর খারাপ,
প্রচুর খারাপ। কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু আছে বারোটা ভাই।
বারোটা। একটাও সাইজ করতে পারেন নাই।
না,
তাহলে বারোটা গরু হাটে নিয়ে এসেছেন, গরু বিক্রি হয়নি?
হ্যাঁ, হাটে নিয়ে না, লাভ বেশি বেচা হয়নি।
হ্যাঁ, আর কিনছেন কার জন্য? দেখলাম আপনার কয়টা কিনলেন?
কিনছি এক এক ভাইয়ের জন্য কিনছি, প্রায় সাত আটটা হয়েছে।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়ালের বাজার কেমন?
দাম চৌত্রিশ।
শাহিওয়ালের বাজার কেমন?
বাজার সব গরুর বাজার খারাপ আছে।
একটু খারাপের মধ্যে। আচ্ছা, আমরা একটা করে দেখি, আপনাগুলো একটু একটু দেখে নেই। আপনি যেহেতু বিক্রিও করছেন আবার কিনছেন। আচ্ছা, এই গরুটা দেখেন কত দাম চাচ্ছেন এটা?
এটা আছে তেত্রিশ,
একদম বাটার রেট কত ভাই? বত্রিশ। আর তার পাশেরটা চব্বিশ। এটা বিক্রির দাম? বকনা বকনা। তার পাশেরটা
সাড়ে উনত্রিশ,
এটা সাড়ে উনত্রিশ। দেখি দেখি, এটা সাড়ে উনত্রিশ। আর ওটা?
এটা বত্রিশ,
এটা বত্রিশ, এটা বত্রিশ। আর ওটা? ওটা তেত্রিশ।
তেত্রিশ।
তেত্রিশ। শাহিওয়াল পার্সেন্টেজ আছে। শেষ নাকি আর কিছু কম বেশি আছে এখান থেকে? ও আরো আছে,
না, ওটা শেষ দাম ওটা।
দাম এটা শেষ। কিছুটা ছাড় টাড় দিবেন না?
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নাই, যদি নিতে চায়।
হালকা পাতলা। আর কোনটা কোনটা এই পাশে?
এই এখানে আছে পাঁচটা আছে,
আচ্ছা, এগুলো আমরা দেখি। এটা এটা কত? এটা কত?
ওটা সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। আর টান দাও তো, টান দাও তো ভাইয়া। এটা এটা
এটা সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। এটা ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ, ওই ওইটা চব্বিশ।
ওটা সাড়ে ছাব্বিশ। এটা চব্বিশ। আচ্ছা দেখি পিছিয়ে দাও তো, ওটা পিছিয়ে দাও। থাক থাক, এটা চব্বিশ। আচ্ছা, তাহলে যে রেটটা বললেন এখান থেকে হয়তো বা কিছুটা একটু ছাড় টাড় দেবেন।
জি জি জি, অল টাইম থাকে ভাই।
আর ছোট বাছুর অল টাইম থাকে। আচ্ছা, এই যে বিক্রিও করছেন আবার কিনছেন, একটা মানুষ কিভাবে দুই দিকে সামাল দিতে পারে?
না, সময় দেওয়া যায়। আমি এদিকে গরু সর্বপ্রথম কিনে রাখি, কিনে টিনে যদি বাইরের পার্টি ঢোকে তাহলে আর কি সময় দেই।
কিনে? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তো একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
বেশিরভাগ কিন্তু গরু কিনে দেই আমি। Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight.
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এগুলো ছিল সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এখানে আরো কয়েকটা দেখছি।
কোনটার দাম বলছেন? এটা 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 কত বলছে চাচা? বত্রিশ চাচ্ছেন? ও গে বা, কত কইছেন?
বিশ বাইশ হাজার।
বিশ বাইশ। ওটা বিক্রির দামটা কত? বিক্রির দাম
আরে আপনারা তো গোহাটা মাছের নেটো ছাড়ে দিয়া দেখা যাচ্ছে না,
মানে কত হলে দিবেন ওটা?
এটা তিরিশের কম দিব না।
হ্যাঁ, ও বা তিরিশ। আর এটা এটা এটা
এটা পঁচিশ,
এটা পঁচিশ। ওটা কিন্তু শাহিওয়াল, সুন্দর সাইজ। আর এটা এটা
এটা চব্বিশ।
চব্বিশ।
নেওনি হাটত হয়।
আর এটা এটাও চব্বিশ। দেখছেন, এগুলো কিন্তু দেশি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দাম চলছে। ভাই কত দাম বললেন?
দাম বলে নাই,
বলেন একটা।
বলে নাই বা,
বলে নাই। কাস্টমারে কত বললো চাচা?
তিরিশ পর্যন্ত কইছিল বা।
চব্বিশ পর্যন্ত।
তিরিশ।
ও তিরিশ। আর আপনি কত চাইছিলেন লাস্ট? তিন হাজার, মানে তেত্রিশ। তিরিশ পর্যন্ত দাম বলছিল, লাস্ট তেত্রিশ হাজার টাকা দাম চাইছে এইটা। আচ্ছা ঠিক আছে। তো এইগুলো যেগুলো আপনারা দেখলেন এগুলো সবগুলো কিন্তু সবগুলো কিন্তু বকনা বাচ্চা আমরা দেখালাম আপনাদের। এটা ক্রস। দাম কত ভাই ক্রসটার? আর বিক্রির দাম? কাস্টমারে কত কি বলে? দুই হাজার, মানে বাইশ। আর ছাব্বিশ হলে বিক্রি হবে এইটা। আচ্ছা ঠিক আছে। তিন মাস হবে বয়স? হবে হবে। এখানে কয়েকটা আমরা ছোট বাচ্চা দেখছি। চাচা এটা কি হাটের সব থেকে বড়? ওরে বাবা, এটা তো একেবারে হাতির সমান। আর দাম কত চাচা এই হাতির বাচ্চাটা?
দশ হাজার দাম করে নেও।
সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আপনারা দাম বললেন নাকি?
কইছি দশ হাজার কইছি ভাই, দশ হাজার।
দশ হাজার কইছেন?
হ্যাঁ কইছি,
নিয়ে চলে গেল যে।
নেয় না গরুওয়ালা।
এখানে অনেক বিক্রি হয়ে যাচ্ছে নাকি? হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। দুই হাজার, দুই হাজার বলতে কত? দুই হাজার বলতে কত? বাইশ। এই যে দেখি দেখি, এটা বাইশ হাজারে বিক্রি হয়ে গেল, বাইশ হাজার।
দাম কি দাম?
যা
এই যে নাও, তেরো কয় দেন, নাও তেরো দেন ভাই,
এই তুই কোন ভাই
তুই এটা ক টাকা তুমি সে টাকা।
উড়াল করে দিও। দশ আর তেরো দাম চলছে এইটা। আপনারা বললেন দশ, উনি লাস্ট চাইলো তেরো। এই দেখছেন দাম চলছে এই বাচ্চাটা, একেবারে ছোট বাচ্চা, হয়তো এক মাস বয়স হবে, ঘাস হয়তো খাইতে শিখে নাই, শিখাইতে হবে। দেখছেন এগুলো সব ছিল আহ বকনা বাচ্চা। এটা আরিয়া বাচ্চা ভাইয়া, দাম কত ভাইয়া?
হ্যাঁ ভাই, দাম চাওয়া দাম আঠাইশ,
আর বিক্রির দাম
বিক্রি ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ হলে দিবেন এটা, ছাব্বিশ। আমরা একটু আরিয়া বাচ্চা দাম কত? কত কয়? তিরিশ কয়। আর লাস্ট বিক্রির দাম দুই হাজার বত্রিশ। বত্রিশ হলে এটা বিক্রি হবে, বত্রিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আমি সমান বলতে পারিনি, কারণ আমরা দেখি
আসসালামু আলাইকুম চাচা, দাম বলছে উনি?
আরে সালাম। হ্যাঁ দাম বলছে, দাম এইটা এইটা আঠাশ পিস,
কোনটা কোনটা চাচা? কত কত? আঠাশ কইছে। এই যে আঠাশ হাজার দাম কইছে। আর আপনি কত ধরে রাখছেন?
আমি সাড়ে উনত্রিশ
সাড়ে উনত্রিশ। একটু কম বেশি করে নিয়ে নেন।
বইলা দিছি, মানে সাড়ে আট বলতেছে তো, আমি ভাই তো বলছি, সত্য কথা বলছি আমি।
আর হইবে না উপরে? সাড়ে আট বলতেছে, দেন নাই। আচ্ছা তো সাড়ে আট দেন, চাচাকে দেন, চাচাকে সাড়ে আটে দেন, দেন দেন দেন, হইলো, দেন তারপর দেন।
সাড়ে আট বলতে হ্যাঁ
হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সাড়ে আঠাইশে বিক্রি হইলো।
দাম করে আপনি আমার জন্য।
আচ্ছা দাঁড়ান, আমরা এটা একটু দেখি, এটা দেখি, এটা এটা এটা
এটা দাম আছে আটত্রিশ দাম।
আটত্রিশ চাওয়া।
হ্যাঁ
আর কত বললো?
দাম তিন হাজার চার হাজার পর্যন্ত কয়, তেত্রিশ তেত্রিশ সাড়ে তেত্রিশ বলে।
তিন হাজার তেত্রিশ। এটা কিন্তু শাহিওয়াল।
হ্যাঁ সাইয়া, হ্যাঁ এটাও সাইয়া, এটা নাবি আছে।
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম আমরা সাড়ে চার হাজার হলে দিব, চার হাজার সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ হলে দিব।
সাড়ে সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ। আচ্ছা ভাই, এই বাচ্চাটা খুব সুন্দর, সুন্দর পুষবেন চাচা?
এটা বাচ্চা একের বাচ্চা।
না ভালো, বাচ্চাটা ভালো কিন্তু। ঠিক আছে, দেখছেন ষাঁড় বাচ্চা, হালকা নাভি ঝোলানো আছে। সাড়ে আঠাইশে অবশেষে বিক্রি হয়ে গেল। আর এই যে পাশে দেখছেন এগুলো, এগুলো সব কিন্তু ষাঁড় বাছুর। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।